আমি আমি যে গাড়িতে চলি ও প্রবক্স, মানে প্রাইভেট কারের মধ্যে জাপানি সবচেয়ে কম দামি যেটা, এইটা এর থেকে কম দামি আর নাই, হ্যাঁ বাস্তব। তো এইটাতে আমার পরিচিত একজন জাপানিজ, উনি বলছে হুজুর আপনি যে গাড়ি চলেন এগুলো আমাদের জাপানে ওইখানে এগুলো দিয়ে ছাগল টানে, কসম উনি বলছে এটির ভিত্তে ছাগল টানে। তো তেনায় মাতবরির কি আছে, কীর্তন মাতবরি করেন আপনি, বলেন অহংকারের কি আছে না, বড়াই করার কি আছে দোস্ত। আহা, আমরা বুঝতে শিখি এটা। আমরা সব ফকির, আমরা মুখাপেক্ষী। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিও সামান্য পেশাবে ধরলে সে দুর্বল হয়ে যায়, তাকে তার স্থান ত্যাগ করতে হয়, ঠিক কিনা বলেন না কেন? তো সে তো মুখাপেক্ষী, সে তো মুখাপেক্ষী। অমুখাপেক্ষী ধনী শুধুই আল্লাহ। লা ইয়াহতাজু ইলা শাইইন, যিনি কোনো জিনিসের মুখাপেক্ষী নন। কুল্লু শাইইন মুহতাজুন ইলাইহি, সব জিনিস তার মুখাপেক্ষী। তিনি কে? আল্লাহ। অতএব বাপ, আমি আপনাদের কাছে এই কথাটাই বলতেছি, আল্লাহ তাআলা বলেন, হে